হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি তোমাদের Safin ভাইয়া। আজকে আমরা আমাদের ছাদে এসেছি। তোমরা দৃশ্যটা আগে দেখো, এইদিকে একদিক দা বৃষ্টি হচ্ছে, আরেক দিক দা রোদ, একদিকে বৃষ্টি আরেকদিকে রোদ। আর ওইখানে আরিশা আছে, আরিশা তুমি এখানে আসো। আর গাইস তোমরা like subscribe like subscribe share বেশি করে বেশি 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 করে করবে, লাইক সাবস্ক্রাইব ও শেয়ার আর কমেন্টও করবে।
ফুটা ফুটা বিশ ফিফটি পালে ফুটা।
আর গাইস ফাতেমা এসেছে,
আসো আসো।
আমাদের ব্লগ, আমরা ব্লগ করতেছি গাইস। ওইখানে ফাতেমা আসছে। আর গাইস এখন একটা ব্লগ করতেছি, আর রাত্রেবেলা তোমাদের আরেকটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। রাতে দেখবে তোমরা, আমরা একটা পুতুলের হাউস বানাচ্ছি, ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে এবং লাইক শেয়ার সবকিছু করবা।
ওই ভিডিও লাইক করবে।
তো তোমরা দেখো গাইস, এতক্ষণ কিন্তু এখানে প্রচুর তুফান ছিল, এখন মাগরিবের রক্ত, এখন বৃষ্টিটা নাই, এরকম হালকা হালকা কমছে অনেকটা, এখন কম কম।
মাছ চকলেট এখন একটু কমছে, একটুখানি কমছে। আচ্ছা আমরা মাস্তি লালকি পড়িয়ে
আর গাইস আমাদের খেলা দেখো গাইস, ফাতেমাকে দেখো, ফাতেমা তুমি সাবস্ক্রাইব করতে বলো কেন? গাইস আমাদের খেলা দেখো।
আজকে লাইক করার কথাতে আনন্দ করতেছি। আমার নৌকা ভিডিওটা অবশ্যই দেখছে।
আর গাইস আমরা গাইস শুনেন, কালকে আমরা একটা পুতুলের বিয়ে দিব, তোমাদেরকে নেমন্তন্ন দিচ্ছি, তোমরাও চলে আসবে আমাদের বাড়ি পুতুলের বিয়ে খেতে।
আসবে ব্রাহ্মণবাড়িয়া। এই না জায়গার নাম বলে আমাদের বাসা
জায়গার নাম বলা লাগবে না, ওরাই চিনতে পারবে। আমরা একটা জায়গায় লোকেশন দিয়েছিলাম, মেরকোটা টাওয়ার, বিল্ডিং এর নাম হচ্ছে মেরকোটা টাওয়ার।
ব্রাহ্মণবাড়িয়া মধ্যে বাসা ব্রাহ্মণবাড়িয়া মধ্যবাস বা বাংলাদেশ।
গাইস গাইস তোমরা দৃশ্য দেখো গাইস, দৃশ্যটা এখানে দৃশ্য অনেক সুন্দর।
মাঠে গ্রাম জানো রোগ এটা মাছ হয়ে গেছে না
আহ!
কি বলি ফুচকা
আর গাইস আমাদের কিন্তু ফুচকা অনেক প্রিয়, তো তোমরা বলবে কমেন্টে এসে বলবে কাদের কাদের ফুচকা প্রিয়।
আমাদের বিয়েতে ফুচকা নিয়ে আসবে, আমাদের পুতুলের বিয়ে ফুচকা নিয়ে আসবে।
আমাদের পুতুলের বিয়ের দিন আমরা কালকে আমাদের পুতুলের বিয়ে দিব।
ফুচকা
আজকে আমরা সব গুছিয়ে ফেলবো, রাত্রে তোমাদের দেখাবো কিভাবে আমরা গুছাইব। আর কালকে তোমাদের নেমন্তন্ন দিলাম, বিয়ের নেমন্তন্ন। আর তোমরা দেখো আমাদের কি মাসি, এগুলো তো খাটাসিয়া পানি।